Hello student, back to A R Education. A R এডুকেশনে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা করব ফিজিক্সের একটা দারুণ টপিক। সেই টপিকের নাম হচ্ছে প্রিজম। প্রিজমের ওই টপিকটা যেটা diagram আছে, ওই ডায়াগ্রামটা আজকে আমরা করব, ঠিক আছে? তো ধরে নাও এটা হচ্ছে একটা প্রিজম, ওকে? এটা হচ্ছে কি একটা প্রিজম, বুঝা গেছে? এবার এটা একটা প্রিজম দেখতে পাচ্ছ, কারণ যে তার দেখানো তিনটা মুখ আছে, একটা, দুটা, তিনটা, ঠিক আছে? প্রিজম সাধারণত সাধারণত এটা আমরা যদি ম্যাথের ভাষায় বলতে চাই তাহলে এটা ত্রিভুজ, তাই তো? তো এটা ধরে নাও হচ্ছে একটা প্রিজম, ঠিক আছে? কাঁচের প্রিজম, বোঝা গেল? এটা হচ্ছে কাঁচের একটা প্রিজম, আর এটা হচ্ছে একটা সাদা পর্দা। এটা হচ্ছে কি একটা সাদা পর্দা, সাদা পর্দা, এটা হচ্ছে একটা সাদা পর্দা, বোঝা গেল? এই পুরোটাই হচ্ছে কি একটা সাদা পর্দা, বোঝা গেল? এবার আমি এখান থেকে একটা টর্চ লাইট, আমি এখান থেকে একটা টর্চ লাইটকে কি করলাম, আমি এখান থেকে একটা সাদা টর্চ লাইট অন করলাম, ঠিক আছে? অন করার সঙ্গে সঙ্গে টর্চ লাইটের এখান থেকে একটা সাদা রশ্মি বের হবে, সেই সাদা রশ্মিটা এই প্রিজমের উপরে পড়বে, ঠিক আছে? বুঝা গেল? আমি একটা টর্চ লাইট, সাদা টর্চ লাইটকে এখানে প্রিজমের দিকে সোজাভাবে ছাড়লাম, ঠিক আছে? এই সাদা একটা টর্চ লাইটের আলোকে আমি একটা প্রিজমের দিকে ছাড়লাম, তখন এই টর্চ লাইটটা এইভাবে আছে, এই টর্চ লাইটটা কি আছে, এইভাবে আছে। তো এই টর্চ লাইটের আলো যখন যাবে এদিকে, তো সোজাভাবে এইখানে যে, এইখানে যে, এইখানে যে, এইখানে, এখানে পড়বে টর্চ লাইটের আলোটা, তাই তো? এখানে পড়বে, তারপরে কি হবে, ভিতরে যাবে। এবার ভিতরে যাওয়া মাত্রই এই টর্চের আলোটা প্রিজমের ভিতরে যাওয়া মাত্রই এই প্রিজমের আলোটা ষাটটা ভাগে বিভক্ত হবে। কটা ভাগে? ষাটটা ভাগে। এইভাবে একটা, দুটা, তিনটে, চারটে, পাঁচটে, ছটে, সাতটা, ঠিক আছে? তো আমরা বুঝতে পারলাম যখন একটা প্রিজমের ভিতরে যখন সাদা একটা লাইটকে ছাড়া হবে, একটা সাদা লাইটকে যখন একটা প্রিজমের উপরে ছাড়া হবে, তখন প্রিজমটির ভিতরে যে সাদা লাইটটি প্রবেশ করে, সে প্রবেশ করা মাত্রই ষাটটি রঙে বিভক্ত হয়ে যায়। কটা রঙে বিভক্ত হয়ে যায়? ষাটটা রঙে, বুঝা গেল? তাহলে আমরা বুঝতে পারলাম যে তাহলে এটা আমরা লিখতে পারি সংজ্ঞা যে একটি সাদা টর্চ লাইটের আলোকে যখন প্রিজমের উপরে ছাড়া হয়, তখন সাদা আলোটা প্রিজমের ভিতরে ঢোকা মাত্রই ষাটটি আলোতে বিভক্ত হয়। একে সাদা, একে প্রিজম কিংবা তার বর্ণালী বলা হয়। তাহলে এটাই হচ্ছে আমাদের এই ডায়াগ্রামটা। ফিজিক্সের মধ্যে এই ডায়াগ্রামটা ভেরি ইম্পর্টেন্ট। তো এই ডায়াগ্রামটা বোঝাটাই ছিল। তো আজকের ভিডিওটা এখান থেকে, নেক্সট ভিডিওতে আমরা কোনো diagram নিয়ে আলোচনা করব। বাই।